নারায়ণগঞ্জ বাবুবাজারে চাঁদাবাজি করতে আসা টিপুর বিরুদ্ধে বিক্ষোভ মিছিল। নারায়ণগঞ্জ বাবুবাজার থেকে সংবাদদাতা মুন্না সরকারের পাঠানো তথ্যচিত্রে ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
নারায়ণগঞ্জ মীর জুমলা রোড দিগু বাবুবাজারে চাঁদাবাজি করতে আসা বিএনপির নেতা টিপুর বিরুদ্ধে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার মিছিল শেষে বক্তব্য রাখেন মাছ ব্যবসায়ী ইয়াকুব মিয়া, বাজার কমিটির সভাপতি রুহুল আমিন মিয়ার ছেলে বিলাল মিয়া। মিছিলে সাধারণ ব্যবসায়ীরা অংশগ্রহণ করেন এবং তারা প্রতিবাদে ফেটে ওঠেন। দেখুন বিস্তারিত।
যদি না দাঁড়ান একজনের দেখে আরেকজন অন্যদিকে মুখ তুলে দাঁড়ান, তাহলে ওরা ভাই সাহসটা পাইবো ভাই। সবাই আপনাদের পক্ষে আছে ভাই, আমরা সবাই নিরীহ লোক ভাই। এই 17 বছরে তো বাজারে আর কেউ আইসা চাঁদাবাজি করে নাই, করছে ভাই? এই টিপুর মতো একজন লেবাসদারি বেঈমান, জাতির বেঈমান ও আইসা এই নিরীহ লোকদেরকে হয়রানি করতেছে। টিপুর চামড়া তুলে নেব আমরা, তুলে নিব আমরা। টিপুর চামড়া ভাই প্রত্যেকে বিএনপির নাম ভাঙায় চাঁদাবাজি করে নিরীহ লোকদের কাছ থেকে। আরে বলে সবাই 6 6.5 10 টাকা করে দিয়ে দিল অনেক। বিএনপির নাম ভাঙায় চাঁদাবাজি করে নিরীহ লোকদের কাছ থেকে। আরে বলে সবাই 6 6.5 10 টাকা করে দিয়ে দিল অনেকজন বেশি নাকি বাজারে শত শত ব্যবসায়ী বেশি?
ব্যবসায়িক বেশি।
ভাই আমরা সরকার সঙ্গে ভয় না পাইয়া ভাই আমরা সকলে একত্রিত হয়ে যাই ভাই, একে অপরের ভাই ভাই। কি ভাই, যখন নাকি একজনের চাপ দিব তখন আমরা 10 জন এক হয়ে যাই, তখন ওরা এইভাবে বিএনপি দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলে নাই যে আমার নাম ভাঙে, আমার দলের নাম ভাঙে তোমরা চাঁদাবাজি করো। কোন দল চায় না যে দলের নাম ভাঙে চাঁদাবাজি করো। দল চাই, দলের নেত্রী চাই, দলের নেতা চাই, দেশ এবং জাতি সকলের ভালো সুখ শান্তি।
রমজান মাসে খাওয়া দাওয়া ক্ষতিগ্রস্ত আমরা সবাই এর ভিতরে আমরা ভাই এই আজকে সকালে আমার মাথায় আমি কাজ করা আমরা অনেক ক্ষতিগ্রস্ত। বিএনপির নাম ভাঙা তারা অত্যাচার করে, তার নাম নাকি টিপু টিপু আইসা তার ফলাফল নিয়ে আমাদের এখানে এরা করে। সকালে আমাদের অনেক ভাঙচুর করছে, মানুষের গায়ে হামলা দিচ্ছে। আমরা এখন বউ বাচ্চা নিয়ে কোথায় যাবো, কি করে খাবো? আমরা বিএনপির নাম ভাঙা তারা এমন চাঁদাবাজি করতে চাই। এরা তারেক জিয়ার কাছে, তারেক রহমানের কাছে বিচার চাই, তারেক রহমানের কাছে এটা আমি বিচার চাই। মানুষের প্রতি কেন তার নাম ভাঙায় এমন রক্ত? আমাদের বিএনপি এমন না, বিএনপি চাঁদাবাজি পছন্দ করেন না।
ঠিক।
বিএনপি তিনি করেন না, তিনি গরিবের দিকে গরিবের পাশে দাঁড়াইতে চাই। আপনার নাম ভাঙা তারা চাঁদাবাজি করতে চায়।
টিপুর দুই গালে, টিপুর দুই গালে।
এই বিচার চাই। আমাদের এলাকার নাম ভাঙায় এমন চেষ্টা করা ঠিক মতো থাকতে পারি না। আল্লাহ
এক হও, লড়াই করো, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত। টিপুর চাঁদাবাজি চলবে না, চলবে না। টিপুর চাঁদাবাজি চলবে না, চলবে না। বিএনপির নামে চাঁদাবাজি চলবে না, চলবে না। বিএনপির নামে চাঁদাবাজি চলবে না, চলবে না। চাঁদাবাজি চলবে না, চলবে না। বিএনপির নামে চাঁদাবাজি চলবে না, চলবে না।
দেখো মায়ের খেয়ে একদম
ভেঙে দাও, ভেঙে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও। সন্ত্রাসী টিপুর চাঁদাবাজি চলবে না, চলবে না। সন্ত্রাসী টিপুর চাঁদাবাজি চলবে না, চলবে না।
টিপুর দুই গালে
জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে।
টিপুর দুই গালে
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।